আসসালামু আলাইকুম। শেয়ার করছি আম আর দুধ দিয়ে তৈরি আমের তেলের পিঠা। এই পিঠাটা এতই নরম আর মজা হয়, তিন চারটা খেলেও মন ভরবে না। আমি ডুবো তেলে পিঠাগুলো ভাজিনি, অল্প তেলেই ফুলকো করে ভেজেছি। আশা করছি এই আমের সিজনে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি যে এটা কতটা সফট হয়েছে। তাহলে চলুন এই তুলতুলে পিঠা তৈরি করতে আমার কি কি লাগছে। এখানে মেজারমেন্ট কাপের এক কাপ শুকনা আতপ চালের গুঁড়া নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ গুঁড়া দুধ, সামান্য লবণ। মেজারমেন্ট কাপের এক কাপ ম্যাঙ্গো পাল্প আমি পানি ছাড়া পাকা আম ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। অনেক সময় পাকা আমে আঁশ থাকে, সেক্ষেত্রে যদি চেলে নেন অনেক ভালো হয়। এখন খুব ভালোভাবে তিন মিনিটের মতো হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। বিট করা হয়ে গিয়েছে। এখন এই মিশ্রণটাকে দশ মিনিটের জন্য ঢেকে রাখছি। দশ মিনিট পর দেখুন কতটা ঘন হয়ে গিয়েছে। এখন এর ভিতরে আমি অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। আমি আপনাদেরকে শেষে বলে দিব আমি কতটুকু দুধ দিয়েছি। যত ভালোভাবে বিট করবেন তত বেশি ফুলবে। আমি খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। আমার চ্যানেলে পাকা আম দিয়ে তৈরি আরও কয়েক পদের রেসিপি আছে, চাইলে দেখে নিতে পারেন। আমার বিট হয়ে গিয়েছে। এখানে আমার প্রায় ছয় টেবিল চামচ লিকুইড দুধ লেগেছে। আর দেখুন আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, এই রকম হবে। এখন আমি ভাজার জন্য চুলায় চলে যাচ্ছি। তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এখন একটা চামচ অথবা মেজারিং কাপ দিয়ে এভাবে ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। খুব ইম্পর্ট্যান্ট কাজ হচ্ছে পিঠাটা দেওয়ার পর হাতল দিয়ে ঠিক এভাবে তেলটাকে ছিটিয়ে দিতে হবে, এতে আপনার পিঠাটা অনেক ফুলে উঠবে। আপনারা চাইলে ডুবো তেলও ভাজতে পারেন, সেক্ষেত্রে পিঠাগুলো ফুলে একেবারে টুপির মতো হয়ে যাবে। আমি অল্প তেলে ভাজার কারণ হচ্ছে দেখাতে চাচ্ছি যে এই পিঠাটা অল্প তেলেও কত সুন্দর মাশাআল্লাহ ফুলে ওঠে। মিডিয়াম লো হিটে আমি সবগুলো পিঠা একইভাবে ভেজে নিয়েছি। সবগুলো পিঠাই আমার ভাজা হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর করে প্রতিটা পিঠাই ফুলে উঠেছে। ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমি তেলটা কিভাবে ছিটিয়ে দিচ্ছি। এভাবে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে পিঠা ফুলতে অনেকটা সাহায্য হয়। তো ফ্রেন্ডস, আমি এভাবে বাকি সবগুলো পিঠা ভেজে আপনাদেরকে দেখাচ্ছি। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তৈরি হয়ে গেল মজাদার আম আর দুধ দিয়ে তৈরি আমের তেলের পিঠা। বাসায় অবশ্যই ট্রাই করবেন, আশা করছি সবার ভালো লাগবে। তো আজকের মতো রাখছি, সবাই ভালো থাকবেন, আমার জন্য আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।